আপনাদের সহযোগিতায় সুবিধালক্ষ্মী প্রকল্প এত সফলতা অর্জন করেছে। সুবিধালক্ষ্মী প্রকল্পের লক্ষ্য পশ্চিমবাংলার প্রত্যন্ত প্রতিটি গ্রামে মহিলা স্বাস্থ্য সচেতনতার বিকাশ, যাতে তারা স্বাধীনভাবে পরিবার পরিকল্পনা করতে পারে। তাই গত 2 বছরে এই কর্মকাণ্ডে আমাদের সাথে যুক্ত হয়েছে 100-রও বেশি এনজিও। আমরা পেরেছি 10,000-এর বেশি মহিলাদের মধ্যে মহিলা স্বাস্থ্য সচেতনতা, মাসিকের সমস্যা, মা হওয়ার স্বাধীনতা এই সকল বিষয়ে সচেতন করতে। আপনি যদি আমাদের সুবিধালক্ষ্মী প্রকল্পে যুক্ত হতে চান এবং কোনো রেজিস্টার্ড এনজিওর সাথে যুক্ত থাকেন, যোগাযোগ করুন আমাদের সাথে। বাংলার আরও লক্ষ লক্ষ মহিলাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার সংকল্পে এগিয়ে আসুন সুবিধার সাথে। এস্ক্যাগ ফার্মার তরফ থেকে জানাই অনেক ধন্যবাদ।